বাবার উদ্যোগে একটি স্বরণীয় নৌকার ভ্রমণ উপভোগ করলাম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কাদামাটি পেরিয়ে একদম অটোতে চলে এসেছি পরিবার নিয়ে। বিভিন্ন পরিবার, যত পরিবার আছে আমাদের সব পরিবার নিয়ে এই অটো করে আমরা এখন রওনা দিয়েছি। কালীগঞ্জ বাজার থেকে আরও পরিবার যুক্ত হয়েছে ভ্যানে করে। আমরা হুলহুলিতে চলে এসেছি। আদর্শ গ্রাম আপনারা অনেকে চিনবে। এই আদর্শ গ্রাম হুলহুলিয়ার পাশেই নৌকাটা আছে। আমরা এখানেই সবাই মিলে একত্রিত হবে এবং নৌকাতে উঠব। বিভিন্ন অঞ্চল থেকে আমাদের পরিবারের সদস্যরা এসেছেন, বিভিন্ন পরিবার এসেছেন। এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। এই প্রথম এত বড় পরিবার নিয়ে একটি ভ্রমণ, তাও আবার ভাই বোন, শ্বশুর শাশুড়ি, ভাইয়ের বাচ্চা কাচ্চা, বোনের বাচ্চা কাচ্চা, তার পরিবার, তার বাচ্চা কাচ্চা, সবাইকে নিয়ে একটা সুন্দর উপভোগ্য একটা পরিবেশ। না আছে বৃষ্টি, না আছে রোদ, কোনো গরম নেই, একদম সুন্দর একটা আবহাওয়া। সবাইকে নিয়ে আমরা চলে যাচ্ছি নৌকার ভ্রমণে। উদ্দেশ্য চলনবিল। হুলহুলিয়া থেকে পেরিয়ে আমরা চলনবিলে চলে যাব। চলনবিল তিশিকালী মাজার, সেখান থেকে আমরা যাব বিলসাতে। বিলের যে একটা সৌন্দর্য, এটা বর্ষার মৌসুমে এতটাই ভালো লাগে যে ভ্রমণ পিপাসুরা প্রতিদিন, মানে হাজার হাজার ভ্রমণ পিপাসু প্রতিদিন এই চলন বিলে ভ্রমণে আসেন। আমরা কোনো বক্স নেই, আমাদের বিনোদনের জন্য আমরা সবাই আছি। হ্যাঁ, কোনো ইলেকট্রিক্যাল কোনো যন্ত্রপাতি আমরা নেইনি। মাঝপথে ক্ষুধা লাগলে সেজন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের নাস্তা আমরা নিয়েছি, দেখতে পাচ্ছেন চিপস, এবং এছাড়া আছে তালের বড়া, আমড়া মাখা, বাদাম, বিস্কিট, হ্যাঁ, বিভিন্ন ধরনের খাবার। আমরা বালুয়াবাসা ব্রিজের তল দিয়ে চলে আসি। আমার বড় আপু, ভাগনা, ভাগনা বউ, দুলাভাই সবাই এখানে নৌকাতে উঠবে। তবে আমার বড় ভাগনা তোতা আসতে পারেনি, ভাগ্নি আসতে পারেনি, ভাগনা বউ আসতে পারেনি, অনেকে আসতে পারেনি এখানে। তারপরেও আমরা সবাই মিলে যাচ্ছি। একটা মধুর দিন, স্মৃতির দিনেও আমরা অনেকে মিস করছি, আমার বড় ভাই আসতে পারেনি। শান্ত চিপস বিতরণ করছে সবাইকে। হ্যাঁ, মুখরোচক চিপস, তবে ছোট বাচ্চারা পাচ্ছে না এটা, খুব ছোট বাচ্চারা তারা পাচ্ছে না। দেখেন কত সুন্দর নৌকার মাঝে একদম খুব সাদা মনের মানুষ। একজন মানুষ নৌকা করে কুচ সংগ্রহ করছে গবাদি পশুর জন্য। দেখতে পাচ্ছেন তালের বড়া, মানে এতটা স্বাদের। আর এই মুহূর্তে সবাই মিলে এতগুলো বড়া উপভোগ করা, আমড়া মাখানো উপভোগ করা, বাদাম খাওয়া, মানে এটা একদম খুবই খুবই মজার একটা মুহূর্ত, এত সুন্দর একটা মুহূর্ত। দেখেন পাশের নৌকা যাচ্ছে, তারা খুবই ভদ্র। আমরা বিলসা চলে এসেছি এবং সেখানে রান্নাবান্না সাহায্য করছে শান্ত ভাগ্নে এবং আমার দুলাভাই। এমন একটা দিন বারবার ফিরে আসুক, আবার নতুন করে এমন স্মৃতিময় দিন ফিরে আসুক আমাদের মাঝে।